নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 5ই বৈশাখ 18ই এপ্রিল বৃহস্পতিবারের আর রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 5ই বৈশাখ, আজ 18ই এপ্রিল, আজ বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 5ই বৈশাখ 18ই এপ্রিল, সূর্যোদয় 5টা 18, সূর্যাস্ত 5টা 56, বৃহস্পতিবার, দশমী, রাত্রি 7টা 6, অশ্লেষা নক্ষত্র দিবা 9টা 52, গণ্ডযোগ রাত্রি 2টো 21, তৈতিলকরণ দিবা 6টা 20 গতে গড়করণ, রাত্রি 6 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে রবি আর বৃহস্পতি, চন্দ্র অবস্থান করছে সিংহে মঘা নক্ষত্রে, কেতু অবস্থান করছে কন্যায়, আর আজকে শনি মঙ্গল অবস্থান করছে কুম্ভে, আর রাহু রবি এবং রাহু শুক্র এবং বুধ বক্রী অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা আপনার জীবনে কিছুটা দুঃখজনক দিন যাবে, কেননা আপনার কর্মজীবনে উন্নতির ধারা বজায় থাকলেও পারিবারিক জীবনে বিশেষ করে সন্তানজনিত কিছুটা অশুভ খবর আপনাকে শুনতেই হবে। আপনার সন্তানের উগ্র মেজাজ, সন্তানের অভদ্র ব্যবহার আপনার মনে দুঃখ কষ্ট যোগাবে, আপনাকে দুঃখ কষ্টে রাখবে, আপনাকে যথেষ্ট পরিমাণে চাপে রাখবে। এছাড়াও সন্তানের শারীরিক অসুস্থতাও আপনার চিন্তার কারণ হবে। আজকের দিনে আপনার আর্থিক উন্নতি হবেই হবে। নবমে রবি এবং বৃহস্পতির অবস্থান, সিংহে চন্দ্রের শুভ অবস্থানে আপনার কর্মজীবনে উন্নতির ধারা বজায় থাকবে। আর্থিক দিক দিয়ে আপনি উন্নতির মুখ দেখবেন, আপনার যথেষ্ট অর্থভাগ্য উত্তম হবে।
তবে আজকের দিনে সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি আপনাকে পথের সন্ধান দেবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আসবে, আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে, এদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি একাধিক সূত্রে আয়ের যোগ আপনাকে যথেষ্ট দেবে। আজকের দিনে লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার আজকের দিনে শুভ সংখ্যা 91557, 91557, 91557। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নির্দিষ্ট গতির দিকে নিয়ে যাবে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আসবে তা এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে, এদের দ্বারা আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। তবে সিংহ রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক দিক দিয়ে প্রচণ্ড অস্থিরতা থাকতে পারে। তবে আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে সজাগ থাকবেন। পারিবারিক সম্পত্তি নিয়ে কিছুটা বিবাদ হতে পারে, সেদিক দিয়ে সিংহ রাশি সতর্ক থাকুন। আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতে পারে, সেদিক দিয়ে সচেতন থাকুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়যোগ, কর্মজীবনে সাফল্যযোগ, আর্থিক জীবনে আপনার যথেষ্ট নতুন নতুন যোগাযোগ রয়েছে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি এক বা একাধিক সূত্রে নতুনত্বের সন্ধান পাবেন, আপনার জীবনধারার পরিবর্তন হবে, আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনাকে যথেষ্ট সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। তবে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বললাম। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা তুক তাক টোটা টোটকা তন্ত্র মন্ত্র করছে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও সতর্ক থাকুন। আপনার মানসিক অস্থিরতা এসে থাকলেও আপনার বন্ধুদের সাহায্যে অনেকখানি আপনি হাসি খুশি থাকতে পারবেন সিংহ রাশি। আজকের দিনে আপনার যে দিক দিয়ে একটা বিশাল সুখবর আছে, দীর্ঘদিন বাদে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের উন্নতি হবে, একে অপরকে চোখে হারাবেন, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা আসবে আপনি যদি সিংহ রাশি হন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে একটা শুভ সমাচার অবশ্যই পাবেন তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবেই করবে। আজকের দিনে আপনি পিঙ্ক কালার, ইয়েলো কালারের পোশাক পরুন। এছাড়াও আজকের দিনে আপনি মা তারাকে আরাধনা করুন এবং মা তারার মন্ত্র তারাই নাম, তারাই নাম, তারাই নামা অবশ্যই জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে উন্নতি আসবেই আসবে। আজকের দিনে আপনি মা তারাকে 108 জবার মালা চড়াতে ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 5ই বৈশাখ 18ই এপ্রিল আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।